রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল হামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন। বলুন, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্যে, সালাম তার মনোনীত বান্দাদের প্রতি। আল্লাহ কি শ্রেষ্ঠ নয় তারা যাদের শরিক সাব্যস্ত করে? আজকের প্রামাণ্য বিষয় মুসলিম কারা? এই আলোচনা কোনোভাবেই কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে তুচ্ছ বা তাচ্ছিল্য প্রমাণ করার জন্য নয়, বরং মহান আল্লাহ তাআলার আয়াতকে উচ্চকিত করার ও তার লানত থেকে বাঁচার জন্যে।
আহলে কোরআন সম্পর্কে আমাদের ভাই জিজ্ঞেস করছে যে ফেসবুকে আজকাল আহলে কোরআন খুব উঠে পড়ে। আহলে কোরআন মুসলিম নয় বলে। তাহলে আহলে কোরআন যে গুমরা, আহলে কোরআন মুসলিম থাকতে পারে না যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস না মানে। আহলে কোরআন কাদের বলা হয়? যারা বলে কোরআনই যথেষ্ট, হাদিস জানি না, হাদিস পরে সংকলন হয়েছে, আর হাদিস আমরা বিশ্বাস করি না, কোরআনই আমাদের জন্য যথেষ্ট। তারা কখনো ইসলামের কোনো বিধান পালন করতে পারবে না, নামাজও পড়তে পারবে না, যাকাতও দিতে পারবে না, রোজাও রাখতে পারবে না, হজও করতে পারবে না, উমরাও করতে পারবে না, হেজাব পর্দার মসলাও পাবে না, হালাল হারামের মসলা পর্যন্ত পাবে না, সামান্য কিছু পাবে, পাবে কিছু পাবে, কিন্তু কিছু পাবে না।
জনাব মতিউর রহমান মাদানী সাহেব বলেছেন, আহলে কোরআন মুসলিম নয়। জনাব মতিউর রহমান সাহেব আরও বলেছেন, যারা কোরআনই যথেষ্ট বলে তারা আহলে কোরআন। এই সংজ্ঞা ওনার নিজের বানানো। উনি আরও বলেছেন, আহলে কোরআন বা যারা কোরআনই যথেষ্ট বলে তারা মুসলিম নয়, তারা গুমরাহ। ওনার এই কথার কোনো দলিল বা প্রমাণ কোরআন থেকে পেশ করেননি। এমনকি কোরআনেও আহলে কোরআন নামে কোনো জাতি বা গোষ্ঠীর উল্লেখ করা হয়নি। তাহলে এখন প্রশ্ন এসে যায়, মুসলিম কারা? এখন শুনুন আল্লাহর আয়াত, সূরা রুম আয়াত 53 এবং সূরা নাহল আয়াত 81। ওয়ামা আনতা বিহাদিল উমি আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। আপনি অন্ধদেরকে তাদের পথভ্রষ্টতা থেকে ফিরিয়ে সৎ পথে আনতে পারবেন না। আপনি কেবল তাদেরকে শোনাতে পারবেন যারা আমার আয়াতসমূহে বিশ্বাস করে, আর তারাই মুসলিম। এখন ভাবনার বিষয়, কারা মুসলিম আর কারা গুমরাহ? যারা ইসলামকে বিভিন্ন দলে দলে ভাগ করেছে, যেমন শিয়া, সুন্নি, আহলে হাদিস, আহলে কোরআন, হিজবুল্লাহ, সালাফি, হানাফি, শাফি, মালিকি, দেওবন্দি, তাবলিগি, জামায়াতি, ইখওয়ানি ও আজকের আইএস সহ সকল মত ও পথের অনুসারীদের সাথে আল্লাহ ও তার রাসূলের কোনো সম্পর্ক নেই। সূরা আনআমের 159 আয়াতে এই কথাই পরিষ্কারভাবে বলা হয়েছে। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। নিশ্চয় যারা স্বীয় দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে এবং অনেক দল হয়ে গেছে, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। তাদের ব্যাপার আল্লাহ তাআলার নিকট সমর্পিত। অতঃপর তিনি বলে দেবেন যা কিছু তারা করে থাকে। আরও দেখুন সূরা রুমের 31 ও 32 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহ ওয়া আকিমুস সালাত ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। সবাই তারই অভিমুখী হও এবং ভয় করো, সালাত কায়েম করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহি ফারিহুন। যারা তাদের দ্বীনে বিভেদ সৃষ্টি করেছে এবং অনেক দলে বিভক্ত হয়ে পড়েছে, প্রত্যেক দলই নিজ নিজ মতবাদ নিয়ে উল্লসিত। জনাব মতিউর রহমান সাহেব বলেছেন, যারা বলে কোরআনই যথেষ্ট তারা কখনোই মুসলিম থাকতে পারে না। আরও বলেছেন, রাসূলের হাদিস না মানলে মুসলিম থাকতে পারে না। উনি এই কথাগুলোরও কোনো দলিল বা প্রমাণ উপস্থাপন করেননি। কিন্তু আমরা এখন কোরআন থেকে ওনার এই বক্তব্যের বিপরীতে জবাব দিচ্ছি। সূরা আনকাবুত আয়াত 51-তে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতুন ওয়া যিকরা লিকাউমিন ইউমিনুন। এটা কি তাদের জন্য যথেষ্ট নয়? আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি যা তাদের কাছে পাঠ করে শোনানো হয়। অবশ্যই এতে রয়েছে মুমিনদের জন্য রহমত ও উপদেশ। আল্লাহ বলেছেন, এই আয়াতে আল্লাহ বলেছেন মুসলিমদের জন্য কোরআনই যথেষ্ট। আর মতিউর রহমান মাদানী সাহেব বলছেন যথেষ্ট নয়। প্রশ্ন হলো, উনি কি তাহলে আল্লাহকে দিন শিখাচ্ছেন? অথচ আল্লাহ সূরা হুজুরাতের 16 নম্বর আয়াতে আমাদেরকে এ বিষয়ে নিষেধ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আতুআল্লিমুনাল্লাহা বিদীনিকুম ওয়াল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। বলুন, তোমরা কি তোমাদের দ্বীন আল্লাহকে শেখাচ্ছ? অথচ আল্লাহ জানেন যা কিছু আছে ভূমণ্ডলে এবং যা কিছু আছে নভমণ্ডলে। আল্লাহ সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। উনি আরও বলেছেন, রাসূলের হাদিস না মানলে মুসলিম থাকতে পারে না। এই বিষয়ে আমরা আজকে যেহেতু আমাদের সাবজেক্ট মুসলিম কারা, এ বিষয়ে আমরা বিস্তারিত পরবর্তীতে আসব। বিসমিল্লাহির রহমানির রহিম, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এগুলো আল্লাহর আয়াত যা আপনার নিকট তেলাওয়াত করা হয় সত্যরূপে।
অতএব আল্লাহ ও তার আয়াতের পর তোমরা কোন হাদিসের উপর ঈমান আনবে? এখানে লক্ষণীয় যে আল্লাহ দারুণভাবে হাদিস শব্দটি ব্যবহার করেছেন এই আয়াতে, কারণ আল্লাহ জানেন মানুষ কোরআনের সাথে মানবরচিত হাদিসের মিশ্রণ ঘটানোর চেষ্টা করবে। জনাব মতিউর রহমান মাদানী সাহেব আরও বলেছেন, যারা কোরআনই যথেষ্ট বলে তারা কখনোই ইসলামের কোনো বিধান পালন করতে পারবে না, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি। ওনার এই বক্তব্যের জবাব কোরআনের বহু আয়াত দিয়ে দেয়া যাবে, কিন্তু আমাদের এই ভিডিওতে আমরা শুধু দুটি আয়াত উল্লেখ করব। সূরা নাহলের 89 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ায়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহীদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়াজি'না বিকা শাহীদান আলা হাউলাই ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতুন ওয়া বুশরা লিল মুসলিমিন। সেদিন প্রত্যেক উম্মতের মধ্যে আমি একজন বর্ণনাকারী দাঁড় করাবো, তাদের বিপক্ষে তাদের মধ্য থেকেই, এবং তাদের বিষয়ে আপনাকে সাক্ষীস্বরূপ উপস্থাপন করব। আমি আপনার প্রতি গ্রন্থ নাজিল করেছি যেটি এমন যে তা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত এবং মুসলিমদের জন্য সুসংবাদ। সূরা আনআমের 38 নম্বর আয়াতটি পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতীরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। আর যত প্রকার প্রাণী পৃথিবীতে বিচরণশীল রয়েছে এবং যত প্রকার পাখি দুডানা যুগে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতোই এক একটি উম্মত। আমি কোনো কিছুই লিখতে বাদ দেইনি এই কিতাবে, অতঃপর স্বীয় রবের কাছে সমবেত হবে। এই দুটি আয়াতে লক্ষণীয় বিষয় যে আল্লাহ কোনো কিছু বলতে লিখতে বাদ দেননি এই কিতাবে। তাহলে প্রশ্ন আসে যে সালাত, সিয়াম, হজ, যাকাত সহ অন্যান্য সকল ইবাদত যিনি ফরজ করেছেন, তিনি কি করে এসব বিষয়ের পালন পদ্ধতি বলেননি, যেটা কিনা পালনের জন্য অন্য কিতাবের আশ্রয় নিতে হবে? এই আয়াত দুই প্রমাণ করে যে কোরআনে সকল কিছুই বিস্তারিতভাবে বর্ণিত আছে। এ বিষয়ে আরও উল্লেখ করা যেতে পারে যে সূরা মরিয়ামের 26 নম্বর আয়াতে আল্লাহ সালামুন আলা মরিয়ামকে সিয়াম রাখার নির্দেশ দিয়েছেন। একই সূরার 31 নম্বর আয়াতে ঈসা আলাইহিস সালামকে সালাত ও যাকাতের নির্দেশ দিয়েছেন। প্রশ্ন হলো, ওনারা এই সিয়াম, সালাত এবং যাকাত কোত্থেকে শিখেছেন? জনাব মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য প্রমাণ করে যে দিন পরিপূর্ণ নয়, কোরআন পরিপূর্ণ নয়। এই পরিপূর্ণতার জন্য মানবরচিত কিছু কিতাবের আশ্রয় নিতে হবে। অথচ আল্লাহ সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে পছন্দ করলাম। এই সাথে শেষ হয়ে গেল আমাদের আজকের এই প্রামাণ্য বক্তব্য। অপেক্ষায় থাকুন পরবর্তী অন্যান্য পর্বের জন্য। আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।